আসসালামু আলাইকুম। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কাজটা করতে চান তাদের জন্য আমি নিয়ে আসছি ফেসবুক মার্কেটিংয়ের এ টু জেড বিষয়। তো সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কিভাবে ফেসবুক মার্কেটিং করতে পারবেন, যারা এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করেন তারা কিভাবে ফেসবুকে মার্কেটিং করতে পারবেন এ টু জেড এই ভিডিও দ্বারা শিখে নিতে পারবেন। এখন ফার্স্ট অফ অল কথা হচ্ছে, এই ফেসবুক মার্কেটিং করতে গেলে আপনাদের কি লাগবে? আপনাদের ফার্স্ট অফ অল লাগবে একটা ফেসবুক। এই ফেসবুকটা থাকলে কিন্তু আপনারা এখান থেকে নেটওয়ার্ক মার্কেটিংটা শিখতে পারবেন। কি করতে পারবেন? এই ফেসবুক একটা অ্যাকাউন্ট লাগবে। যারা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন না অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেবেন। যাদের ফেসবুক নাই তারা অবশ্যই একটা ফেসবুক খুলে নেবেন। ফেসবুকটা খুলে নেওয়ার পরে আপনাদের ফেসবুকটা থাকবে কেমন, আমি যদি দেখা দেখাইতে যাই, দেখেন এই ফেসবুকটা লাগবে এমন অবস্থায়। কেমন অবস্থায়? এমন অবস্থায়। দেখেন সাজানো গোছানো লাগবে। এখানে আপনি সুন্দর করে একটা বায়ু দিয়ে দিবেন। এখানে আপনাদের সুন্দর করে ফেসবুকটা কি করে নেবেন, ফেসবুকটা পাবলিক করে নেবেন, ঠিক আছে? এ টু জেড বিষয় সিলেক্ট করে নেবেন। বিষয়গুলো সিলেক্ট করা নেওয়ার পরে এখানে আপনারা কিভাবে ফেসবুকে মার্কেটিং করবেন। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা খোলা হলো, ফেসবুক অ্যাকাউন্ট দ্বারা এখন কিভাবে মার্কেটিং করা হয়, সব থেকে সহজ একটা মার্কেটিং বিষয় হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই, সেটা হচ্ছে গ্রুপ মার্কেটিং। কি marketing? Group marketing. Group marketing বলতে কি বোঝায়, ঠিক আছে? গ্রুপ মার্কেটিং বলতে এই যে আমরা একটা কাজ করে দেখাই আপনাদেরকে, দেখেন এই সার্চ অপশনে চাপ দেবেন। কোথায় চাপ দেবেন? সার্চ অপশনে চাপ দেবেন। এই সার্চ অপশনে চাপ দিয়ে আপনারা কিছু গ্রুপে জয়েন হবেন। যেমন ধরেন আমরা কিছু গ্রুপে জয়েন হব, online income, O N L online, ঠিক আছে, O N L I N E online income B D, নানান ধরনের কিছু সার্চ দিতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, সার্চ দিয়ে আপনারা জাস্ট কিছু গ্রুপে জয়েন হয়ে নেবেন। এই যে এই ধরনের কিছু গ্রুপ দেখবেন, জাস্ট জয়েন লেখায় চাপ দেবেন, ঠিক আছে? এই যে জয়েন লেখায় চাপ দিলে আপনারা কি হবেন, জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন লেখায় চাপ দেবেন। এভাবে আপনি মিনিমাম পঞ্চাশ থেকে একশো দুইশো যতগুলো গ্রুপে পারেন জাস্ট জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? এই যে গ্রুপ, নানান ধরনের গ্রুপ রয়েছে, এই সকল গ্রুপগুলোই আপনি জাস্ট জয়েন হয়ে নেবেন। একটু বড় বড় গ্রুপ দেখে জয়েন হবেন। যেমন ধরেন এখানে রয়েছে পনেরো কে একটা গ্রুপ, এখানে রয়েছে পঁয়ষট্টি কে একটা গ্রুপ। এ ধরনের বড় বড় যে গ্রুপগুলো রয়েছে সেই সকল গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন। এই যে গ্রুপগুলো জয়েন হলেন, এই গ্রুপগুলো জয়েন হওয়ার ফজিলত কি, ঠিক আছে? এই গ্রুপগুলো কেন আমি জয়েন হতে বলতেছি, এই গ্রুপ দ্বারা আমরা কি করব, মার্কেটিং করব। দেখেন এখানে কিন্তু নানান ধরনের লোক নানান ধরনের মার্কেটিং করে। যেমন ধরেন এই ব্যক্তিটা কিন্তু এখানে একটা মার্কেটিং করছে, সেখান থেকে প্রায় একশো তেতাল্লিশটা কমেন্ট আসে, ঠিক আছে? এই যে একশো তেতাল্লিশটা কমেন্ট আসলো, কিভাবে এই মার্কেটিং গুলো করলো, এই গ্রুপগুলো আমরা কেন এই যে একশো গ্রুপে জয়েন হইতে বললাম, পঞ্চাশটা গ্রুপে জয়েন হইতে বললাম, জাস্ট সেটার জন্য আমি কেন জয়েন হইতে বললাম সেটা আপনাদেরকে যদি বলতে চাই, জাস্ট আপনারা একটা লেখা, যে কোনো ধরনের একটা লেখা আপনারা লিখে নেবেন। যেমন ধরেন লেখা লিখবেন কিভাবে, এখানে চাপ দিবেন, এখানে চাপ দিয়ে আপনারা জাস্ট এখানে কিছু লিখবেন। যেমন ধরেন আমাদের টিমে কাজ করে প্রতিদিন দুইশো থেকে পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে চাইলে ইনবক্সে যোগাযোগ করুন, এই ধরনের কিছু লেখা লিখবেন। ধরেন আমি এখানে এই লেখাটা লিখলাম, কি লিখলাম? শুনছি লোকজন কাজ পায় না আর আমি লোক পাই না, রোজ ইনকাম পাঁচশো থেকে এক হাজার টাকা, বুঝছেন? এই ধরনের কোনো লেখা লিখে এখানে আপনারা দেখবেন উপরে নেক্সট অপশন লেখা আছে, অবশ্যই এখানে আপনারা পোস্টটা পাবলিক করে দিবেন, ঠিক আছে? পোস্টটা পাবলিক করে দিবেন, পোস্টটা পাবলিক করে দিয়ে এখানে আপনারা নেক্সট লেখায় চাপ দিবেন। নেক্সট লেখায় চাপ দেওয়ার পরে এখানে দেখবেন আপনার এমন তিনটা অপশন আসবে, ঠিক আছে? তিনটা অপশন আসবে, একটা হচ্ছে how can see your post, public আছে কিনা, ঠিক আছে, who can see your post, তারপরে দেখবেন এই যে একটা লেখা, তারপরে দেখবেন নিচে লেখা দেখবেন শেয়ারিং কি, শেয়ারিং টু ফেসবুক গ্রুপ। এই শেয়ারিং টু ফেসবুক গ্রুপে আপনি চাপ দিবেন। এই শেয়ারিং টু ফেসবুক গ্রুপে চাপ দেওয়ার পরে এখানে আপনি কিছু গ্রুপ দেখতে পারবেন। এই যে যে নানান ধরনের গ্রুপ দেখতেছেন, এই সকল গ্রুপে কিন্তু আমি জয়েন হয়েছি। এমনকি এই সকল গ্রুপের নামের পাশে দেখবেন একটা ফাঁকা চিহ্ন আছে, এইখানে আপনাকে চাপ দিতে হবে। চাপ দিলে টিক মার্ক আসবে। এইভাবে আপনি এখানে তিনটা চাপ দিবেন, কয়টা? তিনটা চাপ দিবেন। তিনটা চাপ দেওয়ার পরে নিচের গুলো কিন্তু অফ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো আর চাপ দিলে কাজ হবে না। আপনি জাস্ট করবেন এখান থেকে এক স্টেপ ব্যাগে আসবেন, ব্যাগে এসে আবার এই শেয়ারিং শেয়ারিং টু ফেসবুক গ্রুপে চাপ দিবেন। শেয়ারিং টু ফেসবুক গ্রুপে আবার চাপ দেওয়ার পর এখানে নিচের দিকে দেখবেন আবার টিক মার্কের অপশন আছে। এভাবে আপনি যত ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা, যতগুলো গ্রুপে জয়েন আছেন প্রত্যেকটা গ্রুপে পোস্ট করতে পারবেন, বুঝতে পারছেন? প্রত্যেকটা গ্রুপে আপনারা জাস্ট এভাবে টিক মার্কে চাপ দিয়ে দিবেন। আমি যদি দেখাই এখানে একসাথে কিন্তু আপনারা চাইলে দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার গ্রুপেও একসাথে পোস্ট করতে পারেন। জাস্ট আপনারা এইভাবে পোস্ট করে দিবেন, টিক মার্ক করে আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে আপনারা পোস্টে চাপ দিবেন। এই পোস্টে চাপ দিলে আপনাদের পোস্টটা একসাথে অনেকগুলো গ্রুপে পোস্ট হয়ে যাবে। আপনি যদি এভাবে একশো, দুইশো, তিনশো, পাঁচশো গ্রুপে পোস্ট করেন, পাঁচশো গ্রুপে কিন্তু একসাথে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? এই যে যে পোস্টটা করলাম, এই পোস্টের নিচে আপনাদের কি করবে, লোকজন কমেন্ট করবে, ঠিক আছে? এই যে কমেন্ট অপশন দেখতেছেন, এখানে কমেন্ট করবে, কি লিখবে, কাজটা করতে চাই। এই যে যে কাজটা করতে চাই তারা বলবে, তাদেরকে জাস্ট বলবেন ইনবক্সে আসুন। ইনবক্সে নিয়ে আসে তাদের সাথে কথা বলবেন, কথা বলে কি করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করাই দিবেন। কোন গ্রুপে? আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে দিবেন। আমি যদি সেটা আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে যে আমাদের টেলিগ্রাম গ্রুপটা রয়েছে, এই যে যে অনলাইন ইনকাম গ্রুপটা রয়েছে, আপনারা সকলে এই অনলাইন ইনকাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিবেন। এই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? আপনার ইনবক্সে কিন্তু রয়েছে। এই যে জাস্ট আমি লিঙ্কটা কিন্তু কপি করে নিলাম। এই লিঙ্কটা কপি করে নিয়ে আমি জাস্ট এখন যে ব্যক্তিটা বললো যেখানে আমি কাজটা করতে চাই তাকে টেলিগ্রাম থেকে কথা বলে কিন্তু টেলিগ্রামে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে কি করলাম, ধরেন এই ব্যক্তিটাকে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিলাম।
এই ব্যক্তিটা কি করবে, এই গ্রুপের ভেতরে জয়েন হবে, ঠিক আছে, এই গ্রুপের ভেতরে জয়েন হবে। এমনকি তাকে বলে দিলাম ভিউ গ্রুপ লেখায় চাপ দিয়ে গ্রুপে জয়েন হন, ঠিক আছে। এইভাবে আপনারা লোকজনকে আমাদের জাস্ট এই গ্রুপে জয়েন করাই দিবেন ফেসবুক গ্রুপ মার্কেটিং করে, ঠিক আছে, লোকদেরকে জয়েন করাই দিবেন। সেখান থেকে নিয়ে আপনি নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে এই যে গ্রুপগুলো জয়েন করে দেয়, এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর কাজ। বুঝতে পারছেন সকলে? তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিভাবে গ্রুপে মার্কেটিং করবেন সেটা অবশ্যই আপনারা শিখতে পারলেন। আপনারা যারা নতুন নতুন মার্কেটিং বিষয়ে শিখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন, সেখান থেকে আপনারা প্রতিদিন নিত্য নতুন মার্কেটিং সম্পর্কে শিখতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।